আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ইসলাম শিক্ষা নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই ভিডিওতে বরাবরের মতোই আমরা 10টি রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি ইসলামিক স্টাডিজ নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই জিজ্ঞেস করতে পারে, বলেন তো হাদিস কাকে বলে? তো আপনি বলতে পারেন, হাদিস শব্দ এর আবধানিক অর্থ হলো কথা বা বাণী বা উপদেশ, কাহিনী অথবা ঘটনা কিংবা সংবাদ কিংবা বক্তব্য ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, অনুমোদন এবং মৌন সম্মতিকেই বলা হয় হাদিস। সুন্দরভাবে যখন হাদিসের সংজ্ঞা দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সিয়াসিত্তা কি, হাদিস শরীফ কয়টা এবং কি কি। সিয়াসিত্তা কাকে বলে? সিয়া শব্দের অর্থ হচ্ছে শুদ্ধ বা সঠিক, আর সিত্তা শব্দের অর্থ হচ্ছে ছয়। বিশুদ্ধ ছয়টি হাদিস গ্রন্থে একত্রে সিয়াসিত্তা বলা হয়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসসমূহ এই ছয়টি গ্রন্থে একত্র করা হয়েছে। এগুলোর সাহায্যে আমরা নির্ভরযোগ্য বর্ণনার মাধ্যমে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসসমূহ জানতে পারি। তো আমরা জানি সিয়াসিত্তার হাদিস হচ্ছে ছয়টি। তার প্রথমটি হচ্ছে সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে আত তিরমিজি, সুনানে নাসাই এবং সুনানে ইবনে মাজা। এই ছয়টি হাদিসকে বলা হয় সিয়াসিত্তা। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সহিহ হাদিস কাকে বলে, সহিহ হাদিসের শর্ত কয়টি এবং কী কী। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাইবা বোর্ডে খুবই জিজ্ঞেস করা হয়। সহিহ হাদিসের সংজ্ঞায় আপনি বলতে পারেন যে হাদিসের বর্ণনা পরম্পরা সহ প্রত্যেক স্তরে বিশ্বস্ত ও ন্যায়পরায়ণ ব্যক্তির বর্ণনার মাধ্যমে বর্ণিত হবে এবং এতে কোনো সুজুজ বা ইল্লত থাকবে না, সেই হাদিসসমূহকে বলা হয় সহিহ হাদিস। এবার আসি একটা হাদিস সহিহ হওয়ার জন্য শর্ত কয়টি। আমরা জানি যে একটা হাদিস সহিহ হওয়ার জন্য শর্ত হচ্ছে পাঁচটা, এবং সেই পাঁচটা হচ্ছে সনদ মুত্তাসিল হতে হবে, রাবি আদালত সম্পন্ন হতে হবে, অর্থাৎ প্রত্যেক স্তরের বর্ণনাকারীগণ ন্যায়পরায়ণ ও বিশ্বস্ত হতে হবে। তিন নম্বরটি হচ্ছে বর্ণনাকারীদের জবত বা আয়ত্ত শক্তি প্রমাণিত হতে হবে। চার নম্বরটি হচ্ছে সাজ হওয়া যাবে না। পঞ্চম নম্বরটি হচ্ছে এর মাঝে কোনো ইলতে কাদেহা না থাকা। এই পাঁচটি শর্তে একটা হাদিসকে সহিহ হাদিস বলা হবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো হাদিসের সনদ কাকে বলে, মতন কাকে বলে। প্রথমে আমরা জেনে নেই হাদিসের মতন কাকে বলে। হাদিসের মূল কথা বা তার শব্দ সমষ্টিকে বলা হয় মতন। তাহলে সনদ কাকে বলে? সনদ হচ্ছে হাদিসের কথাটুকু যে সূত্রে পরম্পরায় গ্রন্থ সংকলনকারী পর্যন্ত পৌঁছেছে তাকে বলা হয় সনদ, অথবা এভাবে বলতে পারেন হাদিস বর্ণনার ধারাবাহিকতাকে বলা হয় সনদ।
এরপরে আপনাকে জিজ্ঞেস করবে রাবির অর্থাৎ হাদিসের বর্ণনাকারীর গুণাবলী অনুযায়ী হাদিস কত প্রকার এবং কি কি। তো আমরা জানি রাবির বা বর্ণনাকারীর গুণাবলী অনুযায়ী হাদিস হচ্ছে চার প্রকার। সেগুলো হচ্ছে সহিহ হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস এবং মওদু হাদিস। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে হাদিস সংকলন কখন থেকে শুরু হয়েছিল, কার যুগ থেকে শুরু হয়েছিল। উত্তরে আপনি বলবেন হিজরি প্রথম শতাব্দীর শেষভাগে উমাইয়া খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস সংগ্রহের জন্য মুসলিম বিশ্বের বিভিন্ন এলাকার শাসনকর্তাদের কাছে একটি ফরমান জারি করে বলেন, আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসসমূহকে সংগ্রহ করুন, কিন্তু সাবধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ব্যতীত অন্য কোনো কিছু গ্রহণ করবেন না। আর আপনারা নিজ নিজ এলাকায় হাদিস শিক্ষা দিতে থাকুন, কেননা জ্ঞান গোপন করা হলে তা একদিন বিলুপ্ত হয়। এ আদেশ জারি করার পর মক্কা, মদিনা, সিরিয়া, ইরাক এবং অন্যান্য অঞ্চলে হাদিস সংকলনের কাজ শুরু হয়। সুন্দরভাবে যখন এই প্রশ্নের উত্তর করবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে কোরআন এবং হাদিসে কুদসির মধ্যে পার্থক্য কী। কোরআন এবং হাদিসে কুদসির মধ্যে পার্থক্য হচ্ছে কোরআনের ভাব ও ভাষা দুটি আল্লাহর, আর হাদিসে কুদসির ভাব আল্লাহর কাছ থেকে সরাসরি প্রাপ্ত হলেও বর্ণনার শব্দ, ভাষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মতো করে দিতেন। এছাড়াও কোরআনুল কারীম সালাতে তেলাওয়াত করা হয়, অন্যদিকে হাদিসে কুদসি সালাতে তেলাওয়াত করা হয় না। এছাড়াও আপনি বলতে পারেন কোরআনুল কারীম অনাদি অনন্ত, কিন্তু হাদিসে কুদসি তেমনটা নয়। এরপরে ভাই বাবুরা আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো বুখারী শরীফের পূর্ণ নাম কি, ইমাম বুখারীর পূর্ণ নাম অথবা ইমাম বুখারীর পূর্ণ নাম কি, কোন দেশে তিনি জন্মগ্রহণ করেছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি ভাইবা প্রশ্ন। মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা বিন বারদিজবাহ, এটা হচ্ছে ইমাম বুখারীর পূর্ণ নাম। তার জন্ম নাম হলো মোহাম্মদ এবং উপনাম হচ্ছে আবু আবদুল্লাহ এবং তার উপাধি হচ্ছে আমিরুল মোমিনিন ফিল হাদিস। ইমাম বুখারী তিনি জন্মগ্রহণ করেছেন 194 হিজরি সালের 13 শাওয়াল রোজ শুক্রবার 810 খ্রিস্টাব্দে খোরাসানের বোখারা নামক একটি স্থানে, বর্তমানে যেটি উজবেকিস্তানের একটি অংশ। তার বাবার নাম হচ্ছে ইসমাইল, তার দাদার নাম ইব্রাহিম। সুন্দরভাবে এই প্রশ্নের উত্তর আপনারা করবেন। এরপরে ভাই বাবুরা আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো মুয়াত্তা মালিক কি, মুয়াত্তা মালিকের লেখককে, উনি কি সাহাবী ছিলেন নাকি তাবিঈ ছিলেন? উত্তরে আপনারা বলতে পারেন মুয়াত্তা মালিক হলো সর্বপ্রথম এবং সর্বপ্রধান প্রামাণ্য হাদিস গ্রন্থ। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় এটি সংকলন করেছেন। তিনি সাহাবী ছিলেন না, তিনি ছিলেন তাবিঈ। এরপরে ভাই বাবুরা আপনাকে জিজ্ঞেস করবে আব্দুল্লাহ ইবনে আমর এবং আব্দুল্লাহ ইবনে ওমর এর মধ্যে পার্থক্য কি? তো আপনারা বলতে পারেন আব্দুল্লাহ ইবনে ওমর একজন সাহাবী এবং দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খত্তাবের ছেলে। তিনি হাদিস ও ফিকার একজন বড় পণ্ডিত ছিলেন। প্রথম ফিতনার সময় তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করেছিলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা। তার পিতা প্রখ্যাত সেনানায়ক ও কূটনীতিবিদ হযরত আমর ইবনুল আস ও মাতা রীতা বিন্তু মোনাব্বিহ। আব্দুল্লাহ তার পিতা আমর ইবনুল আসের পূর্বে ইসলাম গ্রহণ করেছেন। আর এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ইসলামিক স্টাডিজ ভাইবা নোটটি।
সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, ইসলামিক স্টাডিজ ভাইভা নোট, আপনার নিজ জেলা সম্পর্কিত ভাইবা নোট এবং সাধারণ জ্ঞানের ভাইবা নোট, এই তিনটি নোটের প্যাকেজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এই তিনটি নোটের প্যাকেজ যদি আপনাদের কাছে থাকে তাহলে অ্যাটলিস্ট ভাইবা নিয়ে আপনাদেরকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনের ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।